চারিদিকে বৃষ্টি হতে লাগলো, বজ্রাঘাত হচ্ছে, বড় বড় গাছের ডাল ভেঙে পড়তে লাগলো। কৃষ্ণ সুদামাকে ডাকছে, সুদামা, কৃষ্ণ। সুদামা ছুটে গিয়ে কৃষ্ণকে বুকের মধ্যে জড়িয়ে ধরে মাটির মধ্যে আছাড় খেয়ে ফেলে দিয়ে কৃষ্ণের গায়ের উপরে সুদামা তিনি উঠে বসলেন। কেন জানো মা? যত গাছের আঘাত, যত গাছের ডাল সব সুদামার অঙ্গে এসে লাগে, যত বৃষ্টির আঘাত সব সুদামা সহ্য করল, কিন্তু তার কানাইয়ের অঙ্গে এতটুকু আঘাত লাগতে দিল। সারা রাত কৃষ্ণের মাথায় হাত বুলিয়ে সুদামা কৃষ্ণকে ঘুম পাড়িয়ে দিল। প্রভাত হতে না হতেই গুরুদেব সন্দীপনী মুনি আশ্রম থেকে বনে ছুটতে ছুটতে এসেছে, চিৎকার করে ডাকছে, কৃষ্ণ, সুদামা, গুরুদেব। সন্দীপনী মুনি ছুটতে ছুটতে আসলো কৃষ্ণ সুদামাকে লক্ষ্য করে, কৃষ্ণ, সুদামা, তো তোমরা কেমন আছো বাবা? সারা রাত তোমাদেরকে বনে পাঠিয়ে আমি দুটো চোখের পাতা এক করতে পারিনি। সুদামা, তোমরা যে আমার সন্তান সমতুল্য, তোমাদের কোনো ক্ষতি হয়নি তো বাবা? তোমরা ভালো আছো? কৃষ্ণ গুরুদেবকে ডেকে বলছে, গুরুদেব, আমার ক্ষতি হবে কেমন করে গুরুদেব? জানেন গুরুদেব, ওই যত ঝড় বৃষ্টি, গাছের আঘাত সব আমার সুদামা নিজে সহ্য করেছে, কিন্তু আমার গায়ে যে এতটুকু আঘাত লাগতে দেয় নাই গুরুদেব। সন্দীপনী মুনি কৃষ্ণকে ডেকে বলছে, কৃষ্ণ, তুমি জেনে রেখো, এই সুদামাই তোমার জীবনের প্রকৃত বন্ধু। বন্ধু কাকে বলে জানো? শুনে রাখো, উৎসবে ব্যাসনে প্রাপ্তে দুর্ভিক্ষ রাষ্ট্র বিপ্লব রাজদ্বারে শ্মশানে চ যথা তিষ্ঠাতি সবান্ধব। কৃষ্ণ, এ জগতে বন্ধু তুমি তাকেই বলবে যে দুঃখে তোমার পাশে থাকবে, যে সুখেও তোমার পাশে থাকবে, যে রাজনৈতিক দুর্বিপাকেও তোমার পাশে থাকবে, যে কখনো তোমার সঙ্গ ছেড়ে যাবে না। জানবে সেই জগতে হলো একমাত্র তোমার প্রকৃত বন্ধু। কিন্তু আজকালকার দিনে এই বন্ধুত্ব আর দেখা যায় না বাবা।
এখনকার আমাদের সমাজের বন্ধুত্বটা কেমন? যতক্ষণ পকেটে পয়সা থাকবে, তোমার ক্ষমতা থাকবে, আশেপাশে অনেক বন্ধু তুমি খুঁজে পাবে। কি বাবা, তাই না? ফুলে যতক্ষণ মধু থাকে দেখবে তার পাশে এসে ভ্রমর গুনগুন গুনগুন করে। ফুল থেকে মধুটা যখন শুকিয়ে যায়, ভ্রমর আর আসে বাবা? আসে না। এই সংসার ঠিক ওই ফুলের মতো বাবা। যতদিন জানবে সংসারকে তুমি দিতে পারবে, সংসারে তোমার সন্তান, তোমার স্ত্রী, তোমার পুত্র, তোমার স্বামী রূপী ভ্রমর তোমার পাশে গুনগুন গুনগুন করবে। কিন্তু যেদিন দেখবে এই সংসারে তুমি আর কিছু দিতে পারো না, সংসারে প্রত্যেকটা মানুষের কাছে সেদিন আমার মূল্যটা ফুরিয়ে যাবে গো মা। এই জগতে নিঃস্বার্থ ভালোবাসা, নিঃস্বার্থ বন্ধুত্ব যদি কারোর সঙ্গে কারোর হয়, সেটা হলো ভক্তের সঙ্গে ভগবানের। ভেবে দেখো, জগতে সবাই তোমাকে ছেড়ে যাবে, কিন্তু ভগবান যদি একবার ছেড়ে যায়, এই দেহে আর প্রাণ থাকবে বাবা? হ্যাঁ। এবং যেদিন এই সংসার ছেড়ে চলে যাব, সবাই হাত ছেড়ে দেয়, ভগবান কিন্তু কখনো তাকে ছেড়ে যায় না মা। যেদিন এসেছিলাম সেদিনও হাত ধরেছিল, আর যেদিন চলে যাব সেই দিন এই হাতটা তিনি ধরে রাখবে মা। তাই মাগো, এই জগতে যদি প্রকৃত বন্ধু কেউ থাকে, তিনি হলেন অন্য কেউ নয়, অনাদিরাদি আমার গোবিন্দ। তাই আজ সন্দীপনী মুনি আমার কৃষ্ণকে ডেকে বলছে, শোনো কৃষ্ণ, এই সুদামাকে তুমি সবসময় আর আগলে আগলে রাখবে, তার কখন কোনটা প্রয়োজন তুমি সর্বদা তার সঙ্গে থাকবে, কখনো যেন সুদামার হাতটা তুমি ছেড়ে দিও না। কৃষ্ণ সুদামাকে নিয়ে সন্দীপনী মুনি আশ্রমে ফিরে গেলেন। বহুদিন কাটবার পর বেদবিদ্যা, গদাবিদ্যা এবং 64 কলাবিদ্যা, যে যে বিষয়ে পারদর্শী সেই বিষয়ের পাগড়ি তার মাথায় সন্দীপনী মুনি নিজে হাতে পরিয়ে দিলেন। গদাবিদ্যার পাগড়ি পরিয়ে দিলেন বলরামের মাথায়, 64 কলাবিদ্যার পাগড়ি পরিয়ে দিলেন কৃষ্ণের মাথায়, সুদামার মাথায় পরিয়ে দিলেন বেদ বিদ্যার পাগড়ি। সুদামাকে ডেকে বলছে, সুদামা শুনে রেখো, স্বদেশে পূজ্যতে রাজা, বিদ্বান সর্বত্র পূজ্য। এই এদের সবার মধ্যে থেকে তোমার পাগড়ি কিন্তু বেশি সম্মানী। কেন মা? দেখো, একজন মন্ত্রী, একজন মিনিস্টার, একজন এমএলএ সম্মান পায় কোন জায়গায় বাবা? শুধুমাত্র তার রাজ্য পরিসীমার মধ্যে, কি তাই তো? তার রাজ্যের বাইরে চলে গেলে সম্মান নাই। কিন্তু একজন বিদ্বান ব্যক্তি, একজন পণ্ডিত, সে যেখানেই যাবে তাকে কিন্তু সবাই সম্মান দিয়ে চলে। কি বাবা, তাই তো? তাই বলছে স্বদেশে পূজ্যতে রাজা, রাজা কেবলমাত্র তার রাজ্যে পূজিত হয়, কিন্তু বিদ্বান সর্বত্র পূজ্যতে। যে বিদ্বান হয়, যে পণ্ডিত হয়, সে সর্বক্ষেত্রে সর্বস্থানেই সে পূজা পায়। তাই যাও সুদামা, তোমার পাগড়ি হলো সব থেকে সম্মান। গুরুচরণে প্রণাম জানিয়ে কৃষ্ণ বলরাম ফিরে এলো দ্বারকা। সুদামা ফিরে গেলেন তার ঘরে। এখন তার পিতা মটুক মহারাজ এতদিন পরে ছেলে বেদবিদ্যার পণ্ডিত হয়ে ফিরেছে। বাবা, বাবার মনে কত আনন্দ। দেখবে আমাদের ঘরে ছেলেমেয়েরা যদি ভালো রেজাল্ট করে না বাবা, ছেলে মেয়ের যত না আনন্দ হয়, বাবা মার মনে কিন্তু তার 10 গুণ বেশি আনন্দ হয়। কি তাই তো? পাড়া প্রতিবেশীকে ডেকে ডেকে বলে, আরে জানিস, হ্যাঁ আমার মেয়ে পরীক্ষায় এত নাম্বার পেয়েছে। মানে গর্বে বুকটা ছেলে মেয়ের থেকে তার বেশি ভরে যায়। বা ছেলে মেয়ে ভালো কাজ করলে বাবা মার মনে বেশি আনন্দ হয়। তা আজকে মুটুক মহারাজও পাড়ায় পাড়ায় ডেকে বলছে, ওরে এদিকে আয়, হ্যাঁ হ্যাঁ শোন, আমার ছেলের থেকে পণ্ডিত এই বৃন্দাবনে কি আছে বলতে পারিস কৃষ্ণ বলরাম ছাড়া? হ্যাঁ, বেদ বিদ্যার পণ্ডিত হয়ে ফিরেছে আমার সুদামা। শোন শোন, এখন ভালো দেখে একটা মেয়ে দেখ দেখি, ছেলের বিয়ে দেব, তবেই তো মনে আনন্দ হবে। হ্যাঁ, চারিদিকে খোঁজা আরম্ভ হয়ে গেল, সুদামার বিবাহ হবে এবার। খুঁজতে খুঁজতে পেয়েও গেল বাবা সুশীলা নামে এক কন্যা। সেই সুশীলা যে সারা জীবন শিবের মাথায় দুধ গঙ্গার জল দিয়ে বলেছে, প্রভু আমার স্বামী ধনবান না হোক, আমার স্বামী যেন সত্যবাদী হয়। কোটি কোটি টাকার আমার প্রয়োজন নাই, কিন্তু স্বামী যেন সত্যবাদী হয়। আর সুদামাও গুরুচরণে কথা দিয়েছিল, জীবনে কখনো মিথ্যে কথা বলবে না। তাই উপযুক্ত পাত্রী পেয়ে গেল সুদামা আর সুশীলা, দুজনের বিবাহ সম্পন্ন হচ্ছে। আজ মহাজন পদাবলীতে কলম দিয়ে বলছে, দেখো দেখো কেমন কন্যার সাথে বিবাহ হচ্ছে জানো। পদাবলীর ভাষায় বলছে, শোনো, সুশীলা নামেতে কন্যা, রূপে গুণে সম, বিধি গড়ে ছিল তারে বড় নিরুপম।
আর বিধি গড়েছিল তারে বড় নিরুপম।
শুভ দিনে শুভক্ষণে বিবাহ হইল।
আর শুভ দিনে শুভক্ষণে বিবাহ যে হলো,
পাড়া প্রতিবেশের মনে আনন্দ হইল।
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ হইল।
তাদের আনন্দ আর ধরে না রে,
তাদের আনন্দ আর ধরে নারী,
তাদের আনন্দ আর ধরে না রে।
তাদের আনন্দ আর ধরে না রে।
সুদামার বিবাহ কালে আজি আনন্দ আর ধরে না রে,
আর সুদামার বিবাহের কালে,
আজি আনন্দ আর ধরে না রে। টুলু
বলি
আর
ধরে
সুদা
সুদামার ওই বিবাহের
হরি হরি বল। আজি
তাদের আনন্দ,
কালে,
আনন্দ আর ধরে না রে,
আর সুদামার বিবাহের কালে,
আজি আনন্দ আর ধরে না রে,
বলি সুদামার বিবাহ কালে,
আজি আনন্দ আর ধরে না রে,
সুদামা বিবাহের কালে
আজি আনন্দ আর
আর দারে নারী,
পাড়া প্রতিবেশীর মনে আনন্দ হইল।
আর পাড়া প্রতিবেশীর বলে আনন্দ হইল।
সুদামার সুশীলার বিবাহ সম্পন্ন হলো বাবা। ভালো সুখেই দিনটা কাটছিল, কিন্তু ওই যে বলেছি, সুখ সবার কপালে বেশি দিন সহ্য হয় না বাবা। এক মহামারীতে সুদামার পিতামাতা দুজনকেই একসঙ্গে তিনি হারিয়ে ফেললেন। এতদিন পিতামাতা বটবৃক্ষের ছায়ার মতো তার মাথার উপরে ছিল, সংসারের কষ্টটা বুঝতে পারেনি বাবা। এ জগতে পিতামাতা যদি দেখবেন সন্তানের মাথার উপরে যতদিন থাকে, সংসারের তাপটা পিতামাতার ছত্র ছায়ায় সন্তান বুঝতে পারে না। কিন্তু যে সন্তান একবার বাবা মাকে হারিয়ে ফেলে, জগতে সেই বুঝতে পারে যে পৃথিবীতে চলাটা কতটা কঠিন।
সুদামা পিতামাতাকে হারিয়ে বুঝতে পারলেন যে জগতে সংসারে চলাটা কতটা কঠিন। এই সংসারে চলতে গেলে প্রতিনিয়ত মিথ্যাকে আশ্রয় করতে হয়। কিন্তু সুদামা গুরুচরণে কথা দিয়েছিল জীবনে কখনো মিথ্যা কথা বলবে না। তাই বাবা নিজের বলতে যা কিছু ছিল একে একে বিক্রি করতে করতে তার শেষ সম্বল হয়ে দাঁড়ালো একটা পণ্যকুঠি। তার স্ত্রী সুশীলা, সেই সুশীলার অঙ্গে যে একটা বস্ত্র দেবে সেইটুকু ক্ষমতাও তার নাই। সংসারের কষ্ট তাকে বড় ব্যথিত করেছে, সংসারের কষ্ট সে আর সইতে পারে না। স্ত্রী সুশীলা স্বামীকে এসে বলছে, স্বামী শুনেছি কৃষ্ণচন্দ্র নামে তোমার নাকি দ্বারকায় এক বন্ধু আছে, সে নাকি রাজা। হ্যাঁ গো স্বামী, তুমি যদি একবার তোমার বন্ধুর সঙ্গে দেখা করে এসো, দেখবে তোমার মনে আনন্দ হবে, তোমার দুঃখটাও দূর হয়ে যাবে। কিন্তু সুশীলা, কোনো বন্ধু যদি কোনো বন্ধুর বাড়িতে প্রত্যেক দিন যায়, খালি হাতে যেতে পারে, কিন্তু এতগুলো দিন পর যে আমি তার কাছে যাব, আমি শূন্য হাতে কেমন করে যাই বলো সুশীলা? আমার কানাইকে দেওয়ার মতো যে আমার কাছে কিচ্ছু না। তুমি দেখো না, তোমার অঙ্গে যে একটা বস্ত্র তুলে দেব সেইটুকু ক্ষমতা আমার নাই সুশীলা। আর আমার কানাই যে রাজা সুশীলা, এতগুলো দিন পরে আমি শূন্য হাতে তার কাছে কি করে যাই বলতে পারো? স্বামী তুমি কোনো চিন্তা করো না, আমি দেখছি কি উপায় করা যায়। তার স্ত্রী সুশীলা যে কাজ জীবনে কখনো কোনোদিনও করে নাই মা, সংসারে এত কষ্ট এত যন্ত্রণা পেয়েছে, কিন্তু কোনোদিনও যেই পথে সে যায় না, আজ সেই সুশীলা গোবিন্দ সেবার উদ্দেশ্যে তার ভিক্ষার আঁচলখানা নিয়ে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে আজকে পাড়ায় পাড়ায় যে ভিক্ষার আঁচলটা বাড়িয়ে গোবিন্দ সেবার জন্য সুশীলা আজকে ভিক্ষা করতে লাগলেন। দেখো, যে কাজটা কোনোদিনও করে নাই বাবা, আজ গোবিন্দ সেবার জন্য তার স্বামীর জন্য সুশীলা নিজের লজ্জা ঘৃণা সব দূরে সরিয়ে রেখে আজকে ভক্তের দ্বারে দ্বারে গিয়ে বলছে, ওগো তোমরা গোবিন্দ সেবার উদ্দেশ্যে আমাকে ভিক্ষা দাও, আমায় ভিক্ষা দাও গো।
নগরবাসী ভিক্ষা দাও আমায় ভিক্ষা দাও।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়,
নিতাই গৌর হরি হরি বল। আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমাইরা তোমরা বসো বসো, উঠো না, উঠো বসো। আর শেষে দেবে, যার ভিক্ষা দেওয়া শেষে দেবে, আমি অপেক্ষা করব। বসো জয়রা, এখন উঠো না। হ্যাঁ, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়,
নিতাই গৌর হরি হরি বল। ওগো তোমাদের তোমাদের ভিক্ষার দেব, পাবে শ্যামরায়, ভিক্ষা দাও আমার।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
নিতাই গৌর হরি হরি বল। আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়।
আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ভিক্ষা দাও আমায়। সুশীলা যখন ভিক্ষার আঁচল নিয়ে বাহির হলেন বাবা, দেখো জগতে সবাই তো আর ভক্ত নয় বাবা। কেউ কেউ সুশীলার দিকে অঙ্গুলি হেলন করে বলে, বা এই যে সুদামার স্ত্রী সত্যবাদী সুদামা, জীবনে মিথ্যা কথা বলবে না, জীবনে অসতের সঙ্গ করবে না, তা আজ আমাদের কাছ থেকে ভিক্ষা করে নিয়ে খেতে ভালো লাগবে? হ্যাঁ, নিজে পারছে না বলে এখন স্ত্রীকে রাস্তায় নামিয়ে দিয়েছে। কতজনে কত কটু বাক্য বলে বাবা। সুদামার স্ত্রী সুশীলা বলছে, দেখো তোমরা ভুল ভাবছো, তোমরা যদি মনে করো যে আমার স্বামী আমাদের পেট চালানোর জন্য আমাকে ভিক্ষায় বাহির করেছে, না গো, আমার স্বামী ছুটে যাচ্ছে তারও বন্ধু কৃষ্ণের কাছে, তাই তোমাদের যদি কিছু দেওয়ার থাকে তোমরা আমার কাছে দিতে পারো। তোমাদের এই ভিক্ষা করা বস্তু আমার স্বামী তার বন্ধুর কাছে পৌঁছে দেবে। চার পাড়ায় ভিক্ষা করে কোথা থেকে বাবা এক মুষ্ট চিরা জোগাড় করে আনলো। চিরা জোগাড় করে এনে সেই চিরাটা যে বেঁধে দেবে, এই বস্তুটাও তার কাছে নাই। কি করলো? নিজের অঙ্গে যে নতুন বস্ত্রটা ছিল বাবা, সেই ছিন্ন মলিন বস্ত্রটা ছিঁড়ে তার মধ্যে গোবিন্দ সেবার জন্য চিরা বেঁধেছে। বেঁধে দিয়ে বলছে, স্বামী নেও, এটুকু উপহারই আজ আমি জোগাড় করতে পেরেছি। স্বামী যাও, এই উপহার নিয়ে তুমি তোমার সখা কানাইয়ের কাছে যে এই উপহারটুকু তুমি তার হাতে তুলে দিও স্বামী। দেখো আজ এর থেকে বেশি জোগাড় করবার ক্ষমতা আমার নাই। আজ আমি ভিক্ষা করে তোমার সখার জন্য এক মুষ্ট চিরা জোগাড় করেছি। যাও স্বামী, এই উপহার নিয়ে তুমি তোমার বন্ধুর সঙ্গে দেখা করে এসো। চিরার পুটলিটা নিয়ে যখন সুদামা বনের পথ ধরে যাচ্ছে, মনে মনে চিন্তা করলো, কানাই দেখ এ জগতে তোকে কত ভক্ত কত কিছু দিয়ে সেবা দেয় কানাই, আর আমি তোর এমন কাঙাল ভক্ত, আমি তোর এমন কাঙাল বন্ধু রে কানাই, আজ আমার মনে তোকে কত কিছু দেবার স্বাদ জাগে, কিন্তু তোকে দেবার মতো ক্ষমতা যে ভগবান আমার কেড়ে নিল রে কানাই। আজ তোর জন্য এই ভিক্ষা করা এক মুষ্ট চিরা নিয়ে যাচ্ছি কানাই, আজ আমার ভিক্ষা করা এই চিরা তুই কি গ্রহণ করবি রে কানাই? সুদামা কৃষ্ণের কথা চিন্তা করতে করতে নয়ন জলে চিরার পুটলিটা ভিজে গেছে। ওই চিরার পুটলিটা নিয়ে দ্বারকার পথে এসে যেই না রাজপ্রাসাদে প্রবেশ করতে যাবে মা, প্রাসাদের সম্মুখে প্রহরীরা তাকে ডাকছে, ভিখারি তুমি কাহা সে আই হো, দূর হটো, দূর হো, কোথা থেকে এসেছো তুমি? হ্যাঁ, আর এত তাড়াতাড়ি কোথায় যাচ্ছ আমাদেরকে না দেখতে পেয়ে দেখি? জানো না ভেতরে আমাদের মহারাজ কৃষ্ণচন্দ্র আছে, কোথায় যাচ্ছ তুমি? সঙ্গে সঙ্গে সুদামা দাঁড়িকে ডেকে বলছে, দাঁড়ি আমি যাচ্ছি আমার সখা কানাইয়ের কাছে। সখা? কে তোমার সখা? কেন? ওই যে তোমাদের রাজা কৃষ্ণচন্দ্র গো, ও যে আমার বাল্যবেলার বন্ধু গো। কে বললে?
আমাদের রাজা কৃষ্ণচন্দ্র সে কিনা পথের এক সামান্য ভিখারির বন্ধু। তুমি আমাদের সঙ্গে তামাশা করছো? আমাদের মহারাজের কত বন্ধু এখানে আসে, শয় শয় পালকি নিয়ে, হাতি নিয়ে, ঘোড়া নিয়ে, প্রহরী নিয়ে, আর তুমি কিনা পথের ভিখারি হয়ে বলছো তুমি আমাদের মহারাজের বন্ধু। দাঁড়িয়ে ঠিকই বলেছে, ভিখারি তো আমি বটেই, কিন্তু এ জগতে অর্থের কাঙাল আমি নই গো দাঁড়িয়ে। বাবা, এ জগতে ভিখারি কারা যেন? ভিখারি হলাম আমরা বাবা। দেখো ভগবানের কাছে যে আমাদের কত কিছু চাওয়া থাকে, প্রভু তুমি বাড়ি দাও, গাড়ি দাও, টাকা দাও, পয়সা দাও, ভিখারি আমরা মা, ভিখারি সুদামা নয়। নিজের এত কষ্ট, এত দারিদ্রতা থাকা সত্ত্বেও জীবনে কখনো কানাইয়ের কাছে কিচ্ছু চায় না। দাঁড়িকে ডেকে বলছে, দাঁড়ি তুমি আমাকে ভিখারি বললে দাঁড়ি? হ্যাঁ ভিখারি আমি নিশ্চয়ই দাঁড়ি, কিন্তু অর্থের ভিখারি আমি নয়, আমি যে কৃষ্ণ প্রেমের ভিখারি। যাও দাঁড়ি, একবার যে আমার সখা কানাইকে ডেকে বলো তার বাল্যবেলার বন্ধু সুদামা এসেছে। ডেকে বলছে, আরে দ্বার পালো কানাইয়া সে কহ দো, আরে দ্বার পালো कन्हैया से कह दो कि दर पे सुदामा करीबा गया है, कि दर पे सुदामा
दर पे सुदामा करीब गया है,
और दर पालो कन्हैया से कह दो,
और द्वारे वालो कन्हैया से कह दो
हरि बोल हरि बोल, के दर पे सुदामा करीबा गया है, के दर पे सुदामा।
कि दर पे सुदामा करीब गया है।
राधे राधे हरि बोल।
भटकते भटकते न जाने कहाँ से,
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 तुम्हारा महल का करीब गया है, तुम्हारा।
तुम्हारे महल का करीब आ गया है।
बोलो ध्वनि निताई गौर हरि हरि बोल। और द्वार पालो कन्हैया से कह दो,
और द्वार वालों कन्हैया से कह दो,
ये दर पे सुदामा करीब आ गया है, के दर पे
किदार पे सुदामा करीब आ गया है।
राधे हरि बोल। न सर पे है पगड़ी न तन पे है जामा,
नटर में है पगड़ी नटर में पजामा,
न सर पे है पगड़ी न तन पे है जामा,
नसर में है पगड़ी नटन में पजामा,
बता दे कन्हैया को नाम है
बता दे कन्हैया को नाम है सुदामा।
बता दे हरि हरि बता दे कन्हैया को नाम है सुदामा, बता दे
कन्हैया को नाम है सुदामा।
आरे द्वार पालो कन्हैया से कह दो,
आरे द्वार पालो कन्हैया से कह दो,
के दर पे सुदामा करीबा गया है, के दर पे
सुदामा करीबा गया है,
के दर पे सुदामा करीबा गया है, के दर पे सुदामा करीबा गया है।